চলো তো সবাই মিলে আমরা এক আওয়াজে একসাথে সুরে সুরে সবাই মিলে সুরে সুরে গাইবো। তোমরা রাজি আছো? ফুল চার্জ দিয়ে নাও দেখি।
আমার মনের ঘরে
কই আওয়াজ কই? এক আওয়াজে হবে না, লং হবে, জোরে সোরে আওয়াজ হবে। যার গলায় যত জোর আছে সেই জোর নিয়ে আওয়াজ হবে এক আওয়াজে। সবাই মিলে চলো।
আমার মনের ঘরে
যারা বলিনি, যারা ফাঁকি মেরেছে, এক টাকার বিয়ে হবে না কিন্তু, মরে দিলাম। যারা আওয়াজ দেবে তাদের ভালো ভালো বউ হবে আর ভালো ভালো বর হবে, আর যারা আওয়াজ দেবে না তাদের কিচ্ছু হবে না, বলে দিলাম কিন্তু। জোরে আওয়াজ হবে।
আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী,
বাংলাদেশ থেকে এসেছে। দেখো বাবা, বাংলাদেশের বক্তাদের ওয়াজ তোমরা শুনেছো। বাংলাদেশের বক্তারা ওয়াজ যখন করে,
আল্লাহ পাক কইছে মুসা, আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার লাগে, তুই কেন ফেরাউনের দেখে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ঠাপ দে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব।
ঠিক কি না? যে ঠিক কি না বলো সব ঠিক, কত জোরে বলে না? তা ওই রকম আওয়াজে তোদের না হয়। এর ভাইরা বাংলাদেশে গিয়ে বলে, ভাই ইন্ডিয়াতে গেলাম, বাচ্চাদের কোনো আওয়াজ পেলাম না, দর্শকের কোনো ফিডব্যাক পেলাম না, বদনাম আমাদের হবে। তাই সবাই মিলে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী, জোরে জোরে দু জাহানের বাদশা নবী কমলি বালা রে, দু জাহানের বাদশা নবী কমলি বালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি জানে, জোরে জোরে ঘরে ঘরে রেখেছি জানে, দু জাহানের বাদশা নবী কমলি বালা রে, দু জাহানের বাদশা নবী কমলি বালা রে, আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, বলো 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 দু জাহানের বাদশা নবী কমলি বালা রে, দু জাহানের বাদশা নবী কমলি বালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি জানে, মনের ঘরে ঘরে রেখেছি জানে, দু জাহানের বাদশা নবী কমলি বালা রে, দু জাহানের বাদশা নবী নবী
আমার মায়ের নবী, আমার মায়ের নবী, আমার মায়ের নবী। যারা যারা বলিনি, যারা যারা বলিনি তাদের সঙ্গে কোনো কথা আমার নেই, আজ থেকে কথা বন্ধ। যারা যারা আওয়াজ দিচ্ছ হাত তুলে আওয়াজ হবে।
দু জাহানের বাদশা নবী,
যারা হাত তুলিসনি তোর জামা ছেঁড়া, হ্যাঁ তোর হাত তুলিস নি কেন? হাত তুল, বড় করে হাত তুলবি সবাই। দেখি
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, জোরে জোরে ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
এবার এক আওয়াজে সবাই মিলে গাইতে হবে। গজল মুখস্থ নেই? এই গজলটা গাইছি যাতে ঘুম টুমগুলো ভেঙে যায়। আরো শিল্পীরা তো গাইবে, যার গলায় যত জোর আছে, যার গজল মুখস্থ আছে, এক আওয়াজে সবাই মিলে।
মোরা যদি ডানাওয়ালা ওয়ালা ওই মদিনা দেখার লাগি লাগি লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি লাগি লাগি, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী নবী নবী।
তোরা আওয়াজ দিয়েছিস বাবা? তোরা দিয়েছিস সত্যি তো? কারোর মুখ যেন বন্ধ থাকে না বাবা। আমাদের মান সম্মানের ব্যাপার, আমাদের ইন্ডিয়ার মান সম্মানের ব্যাপার, ঠিক আছে? বাংলাদেশের শিল্পীকে বসে রেখে তোদের নিয়ে গাইছি, ভাই যেন বাংলাদেশে গিয়ে ধাপধারার প্রশংসা করে। ভাই প্রোগ্রামে একটা গিয়েছিলাম, জোরে হবে।
দু জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
শেষবার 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 একটা ছন্দ গাইবো, সবাই মিলে আমার সাথে সাথে গাইতে হবে। রাজি আছো? সবাই মিলে গাইবে।
আদি পিতা আদম যখন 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 যখন
শুনতে পাইনি আমি ঠিক, আর একটু জোরে হোক, আর একটু জোরে হবে না? হবে ইনশাআল্লাহ। দেখি
আদি পিতা আদম যখন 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 আরে মোদির নবীর ওসিলাতে আরো জোরে মোদির নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে সরে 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 পিতা আদম যখন যখন বসে পড়ে মোদির নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদির নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
বিচারেতে
সবাই বিচারেতে দেখা দিও রে। দু জাহানের বাদশা নবী নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী নবী সবাই মিলে দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি জানে, মনের ঘরে ঘরে রেখেছি জানে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।